স্তনে ব্যথা বা ব্রেস্ট পেন, এটা শুনতে অনেকটা মনে হয় যে ব্রেস্ট পেন বা স্তনে ব্যথা হলেই ক্যান্সার হয়ে গেছে বা টিউমার হয়ে যায়, এরকম অনেক ভয়ভীতি বা অনেক চিন্তা থাকে। সো আজকে আমরা ক্লিয়ার করব স্তনে ব্যথা হওয়ার কারণ কি, কোন কোন বয়সে ব্যথা হতে পারে বা কোন ব্যথাগুলা বা কোন টিউমার বা কোন সিস্টগুলা অতিরিক্ত ক্ষতিকর বা কোনগুলো আপনাকে জরুরি প্রয়োগে ডাক্তার দেখাতে হবে, এই সকল বিষয়বস্তু। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। স্তনে ব্যথা হওয়া বা ব্রেস্ট পেন, এটা মোটামুটি দেখা যায় কমন। ব্রেস্ট পেন বা স্তনে ব্যথা, এটাকে মেডিকেল সায়েন্সে মাস্টালজিয়া বলা হয়। আর এই মাস্টালজিয়াটা দেখা যায় যে অনেক ক্যাটাগরিতে রয়েছে। একসময় যদি একজন মেয়ের মাসিক শুরু হয় তাহলেও কিন্তু তার ব্রেস্টে ব্যথা ব্যথা অনুভব বা ব্যথা হতে পারে, চাকা চাকা লাগতে পারে, নিপেল দিয়ে ডিসচার্জ যেতে পারে, এটা কিন্তু কমন। আবার মনে হয় এক পাশে একটু বড় হয়ে গেছে বা একটা ব্রেস্ট অনেক বড় হয়ে গেছে, একটা ছোটো হয়ে গেছে, এই ধরনের অস্বাভাবিক কিন্তু লাগতে পারে একটা মেয়ের যদি তার মাসিকটা শুরু হয় এই অবস্থায়। আবার একই সেম অবস্থা দেখা যায় যদি একজনের মেনোপজ হয়ে যায়, তার মাসিকটা বন্ধ হয়ে যায়, তাহলেও কিন্তু এই সমস্যাগুলো দেখা যেতে পারে। তবে একেবারে সকলের বা সবার যে একই রকম দেখা দিবে বা ব্রেস্ট পেন হবে, টিউমার হতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু সকলের থাকে না। আবার ব্রেস্ট পেন হওয়ার কিছু ইনফেকশন হতে পারে, যেমন ব্রেস্টে যদি বা স্তনে যদি অ্যাবসেস হয় বা পোড়া হয় তাহলে হতে পারে, যদি কোনো ধরনের ল্যাম্প নোট থাকে তাহলে ব্যথা হতে পারে। আবার দেখা যায় যে চেস্টে বা বুকের জন্য, বুকের ভিতরে বা চেস্টে যদি কোথাও ব্যথা হয় সেটা কিন্তু স্তনের ফিল হতে পারে যে স্তনে ব্যথা হয়। সকল ব্যথায় যে ক্ষতিকারক তা নয়। একটু আগে যেটা বলেছিলাম যে মাসিকের শুরুতে যে মেয়েদের মাসিক শুরু হয় সেই মাসিকের শুরুতে যদি ব্যথা ব্যথা ভাব হয় বা ব্যথা হয়, চাকা চাকা লাগে, সেগুলো কিন্তু এতটা ক্ষতিকর নয়। আবার মাসিক মেনোপজ অবস্থায় যদি এরকম থাকে সেটাও কিন্তু একেবারে ক্ষতি নয়। তবে একটা জিনিস যেটা বলেছিলাম, অ্যাবসেস, যদি ইনফেকশন হয় বা অ্যাবসেস হয় তাহলে কিন্তু এটা খুবই ক্ষতিকারক। ব্রেস্টে এক ধরনের সিস্ট হতে পারে, সেটা আঙ্গুরের মতো, মোটামুটি আঙ্গুর বা ছোটো বা এরকম হতে পারে। তবে এটা কিন্তু এক জায়গায় চাপ দিলে অন্য জায়গায় দৌড় দেয় বা নড়াচড়া করে, এই সিস্টটা কিন্তু একেবারে ক্ষতি নাই। তবে এই সিস্টটা যদি আস্তে আস্তে বড় হতে থাকে, এই সিস্টটা যদি ব্যথা হয়, তাহলে এটা আপনার চিকিৎসা করতে হবে এবং ডক্টরের কাছে যেতে হবে। এছাড়া ব্রেস্টে ল্যাম্পনোট হতে পারে, ব্রেস্টে কার্সিনোমা হতে পারে, সেগুলো অবশ্যই ক্রিটিক্যাল, সেগুলো ডক্টরকে দেখাতে হবে। এর জন্য বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে বোঝার জন্য, যেমন এফএনএসি রয়েছে, বায়োপসি রয়েছে, আলট্রা রয়েছে, ম্যামোগ্রাম রয়েছে। এগুলো করলে কিন্তু মোটামুটি ক্লিয়ার হওয়া যায় বা বোঝা যায় যে আসলে ব্রেস্টে কোনো ধরনের ক্যান্সার সেল বা খারাপ সেল রয়েছে কিনা। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ব্রেস্টে ব্যথা হলে যে ক্যান্সার হয়ে যাবে, ব্রেস্টে ব্যথা হলে যে ইনফেকশন হয়ে যাবে, সেটা এরকম কোনো কারণ নেই। বেসিক্যালি দেখা যায় সবচেয়ে বেশি সমস্যা হয় বয়সন্ধিকালে, যখন একটা মেয়ের মাসিক শুরু শুরু অবস্থা বা শুরু হয় তখনই কিন্তু ব্রেস্টে এই সমস্যাগুলো, ব্যথাগুলো হয়, তখনই কিন্তু আপনার মাথা গরম করা বা টেনশন করার কোনো কারণ নেই। এর জন্য কি করতে হবে? এর জন্য আপনার আশেপাশে যে নিয়ারেস্ট সদর হসপিটাল রয়েছে বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখবেন ভায়া টেস্ট নামে একটা পরীক্ষা রয়েছে, সেই ভায়া টেস্টটা করবেন। সেটা সেখানে আপনার ব্রেস্ট দেখবে এবং জরায়ুতে কোনো ধরনের টিউমার বা কার্সিনোমা সেল রয়েছে কিনা সেটাও দেখবে। সবসময় আমরা বলে থাকি বয়সন্ধিকালে এবং যাদের মেনোপজ অর্থাৎ মাসিকটা বন্ধ হয়ে গেছে তারা অবশ্যই সদর হসপিটালে তিন মাস অথবা ছয় মাস অন্তর অন্তর যাবেন। সেখানে যাওয়ার পরে একটা টিকিট কেটে ভায়া পরীক্ষাগুলো করে নেবেন যে ব্রেস্টে কোনো ধরনের লাম্প রয়েছে কিনা, ল্যাম্প রয়েছে কিনা, সিস্ট রয়েছে কিনা, ব্রেস্টে যদি কোনো ধরনের ব্যথা হয় সেটার কারণ কী। এছাড়াও বায়ো পরীক্ষা করবেন যে জরায়ুতে কোনো ধরনের ইনফেকশন আছে কিনা, জরায়ুতে কোনো ধরনের টিউমার বা কোনো ধরনের কার্সিনোমা সেল রয়েছে কিনা, সেগুলো কিন্তু আপনার নিজের দায়িত্ব, আপনাকে নিজেতে সচেতন হতে হবে। এবং এই ধরনের সমস্যা দেখলে যদি আপনি কোথাও না যেতে চান তাহলে অবশ্যই নিয়ারেস্ট একজন গাইনি ডক্টরের সাথে পরামর্শ করবেন। তবে ব্রেস্ট পেন বা স্তনে ব্যথা হলেই যে ক্যান্সার হয়ে যাবে বা ইনফেকশন হয়ে যাবে সেটা কিন্তু মোটেও কিন্তু ঠিক নয় বা সত্যি নয়। তবে এই ধরনের সাইন সিমটম বা এই ধরনের সমস্যা হলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে দেন ওষুধপত্র খাবেন, কখনোই এটাকে অবহেলা অনজ্ঞা করা যাবে না। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিবেশ অনুরোধ থাকবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।